30 June থেকে শুরু হওয়া এইচএসসি পরীক্ষায় যানজট এড়াতে পরীক্ষার্থীদের সহযোগিতা করতে মাঠে থাকবে ট্রাফিক পুলিশ। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি সোহাগ খানের প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন কবির হোসেন।
30শে জুন থেকে শুরু হওয়া এইচএসসি পরীক্ষায় যানজট এড়াতে পরীক্ষার্থীদের পর্যাপ্ত সময় হাতে নিয়ে বের হওয়ার আহ্বান জানিয়েছেন ডিএমপি ট্রাফিক বিভাগের অতিরিক্ত কমিশনার মুনিবুর রহমান।
ঢাকা মহানগরীতে ৮০টার মতো কেন্দ্র আছে।
এছাড়া পথে সমস্যা হলে ট্রাফিক পুলিশকে জানানোর পাশাপাশি 999-এ কল দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। রাজধানীর ডিএমপি মিডিয়া সেন্টারে এইচএসসি পরীক্ষা 2024 উপলক্ষে সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থাপনা বিষয়ক সভায় তিনি এসব কথা বলেন। যানজট এড়াতে ট্রাফিক পুলিশের বিশেষ টিম মাঠে কাজ করবে বলেও জানান মুনিবুর রহমান।
পরীক্ষা শুরুর আগের দিন কেন্দ্রের অবস্থানটি, অর্থাৎ কেন্দ্রটার লোকেশন কোথায় সেটা ভালো মতো জেনে নেবেন এবং আপনারা বাসা থেকে কোন রুটে যেতে হবে সেটা সম্পর্কে একটা পরিষ্কার ধারণা আপনাদেরকে থাকতে হবে। পরীক্ষার্থীদের কথা বলছি। পরীক্ষা শুরুর পূর্বে কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য পরীক্ষার্থী অবলিক অভিভাবকগণকে সড়ক মহাসড়কের যানজটের বিষয়টি মাথায় রেখে পর্যাপ্ত সময় হাতে নিয়ে বাসা থেকে বের হওয়ার জন্য অনুরোধ করা হলো।
এবার রাজধানীতে ৮০টি কেন্দ্রে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে।
বাসা হতে এমনভাবে বের হতে হবে যেন ন্যূনতম পরীক্ষার সময় ন্যূনতম নগরীতে ৮০টার মতো কেন্দ্র আছে। আপনাদেরকে আমি আমার আপনাদের সামনে আমি ব্রিফিংটা উপস্থাপন।
সোহাগ খান, Rajdhani television, ঢাকা।